ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ওয়াইফাই সিগন্যাল নিয়ে সমস্যা হয়, অর্থাৎ ওয়াইফাই নেটওয়ার্ক বা Router এর দূরে যদি থাকেন এবং সেখান থেকে সিগন্যালটা যদি আপনাদের উইক হয়, বা আপনারা কোনো অফিসে আছেন সেখানে আপনার মোবাইলে ভালো ওয়াইফাই সিগন্যাল আসছে না, স্ট্রেংথ ভালো না, বা আপনি যদি কোনো প্রতিবেশীর ওয়াইফাই সিগন্যালও ইউজ করেন সেক্ষেত্রে আপনি আপনার বাড়ি থেকে ভালো সিগন্যাল পাচ্ছেন না, তাহলে আজকে আপনাদেরকে এমন দুটো সেটিংস দেখিয়ে দেবো যেই দুটো কাজ আপনারা আপনাদের মোবাইলে যদি করে রাখেন আপনাদের ওয়াইফাইয়ের সিগন্যাল অনেক স্ট্রেংথ হবে, ভালো নেটওয়ার্ক কানেক্টিভিটি হবে এবং খুব ভালো স্পিডে আপনারা ইন্টারনেটটা অ্যাক্সেস করতে পারবেন। তো কী করে আপনারা ওয়াইফাইয়ের সিগন্যাল স্ট্রেংথটাকে বাড়িয়ে নেবেন, চলুন দেখিয়ে দিই আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন শুরু করি ভিডিও। সো ফ্রেন্ডস, কাজটি করার জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের মেন সেটিংস যেটা আছে সেটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এই সার্চ বারে আপনারা টাচ করবেন, টাচ করে এইখানে সার্চ করবেন রিসেট, ঠিক আছে? তো আমি এখানে রিসেটটা লিখে রেখেছিলাম, এখানে রিসেট লিখে এইভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে দেখুন আসবে রিসেট নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে? আমরা কিন্তু রিসেট ডেটা বা রিসেট ফ্যাক্টরি এগুলো করব না, আমরা রিসেট নেটওয়ার্ক সেটিং এটাকে বের করব। দেখুন এখানে টাচ করার পরে দুটো রিসেট পাবো, একটা রিসেট নেটওয়ার্ক সেটিং আর হচ্ছে ফ্যাক্টরি ডেটা রিসেট। তো ফ্যাক্টরি ডেটা রিসেট আমরা কখনোই করব না, আমরা নেটওয়ার্ক সেটিংটাকে রিসেট করব। এখানে টাচ করব, টাচ করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কি কি রিসেট হবে। ওয়াইফাইটা রিসেট হবে, মোবাইল ডেটাটা রিসেট হবে, ব্লুটুথ রিসেট হবে। রিসেট হলে কি হবে, আমাদের যে ওয়াইফাই যদি কোনো গ্লিচ থেকে থাকে, কোনো যদি বাগ থেকে থাকে মোবাইলের ডেটার ক্ষেত্রেও ব্লুটুথের ক্ষেত্রেও, সেগুলো কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে এবং wifi connection, mobile data connection এবং ব্লুটুথের নেটওয়ার্কের কানেকশনও কিন্তু খুব স্মুথ হয়ে যাবে, আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তো ফার্স্ট কাজ আমরা এগুলো কিন্তু এটাকে রিসেট করব। তো রিসেটে টাচ করব, রিসেটে টাচ করার পরে আবার এখানে রিসেট করব। রিসেট করলে কিন্তু এখানে দেখুন দেখা যাচ্ছে প্লিজ ওয়েট, এখানে দেখুন network setting have been reset. তো এই নেটওয়ার্ক সেটিংটাকে রিসেট করে নেবেন। করার পরে এইবার দু নম্বর কাজ, যেটা কিন্তু মেন ইম্পর্টেন্ট কাজ, এইটা আপনাদেরকে প্রত্যেকেই করতে হবে। সেটা হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আবার কিন্তু আমাদেরকে মেন সেটিংসের মধ্যেই চলে আসতে হবে, ঠিক আছে? এই যেটা আমাদের মেন সেটিংস, এই মেন সেটিংসে আসবো। মেন সেটিংসে আসার পরে এইখান থেকে আমরা এইবার ডেভেলপার অপশানটাকে অন করব, কারণ ডেভেলপার অপশান ফোনের একটা এমন হিডেন অপশান যার মধ্যে কিন্তু অনেক সিক্রেট সেটিং দেওয়া থাকে যেগুলো কিন্তু আমরা জানি না। সেগুলোকে বিভিন্ন ক্ষেত্রে এনাবেল বা ডিসেবল করলে কিন্তু আমাদের ফোনের পারফরমেন্সটা অনেক ভালো হয়। তো ডেভেলপার অপশান কী করে অন করব, এখান থেকে একদম উপরে তুলে নিয়ে গিয়ে এখানে সিস্টেমের মধ্যে আসবো। সিস্টেমে আসার পরে এখানে একটা অপশান পাবো অ্যাবাউট ফোন, এর মধ্যে টাচ করব। আপনাদের সিস্টেমের মধ্যে যদি না থাকে তাহলে আপনারা ডাইরেক্ট সার্চ বারে অ্যাবাউট ফোন লিখে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। তারপর এখান থেকে তুলে নেবো, তুলে নিলে এখান থেকে একটা অপশান পাবো বিল্ড নাম্বার, ঠিক আছে? তো সবচেয়ে ভালো হয় আপনারা ডাইরেক্ট আপনাদের সেটিংসটা ওপেন করার পরে সার্চ বারে লিখবেন বিল্ড নাম্বার, তাহলে আপনাদের বিল্ড নাম্বার যেখানেই থাকুক আপনারা পেয়ে যাবেন। এই বিল্ড নাম্বার পাওয়ার পরে এর মধ্যে পরপর আট নবার এইভাবে টাচ করবেন। টাচ করলে কী হবে, আপনাদের ফোনের ডেভেলপার অপশানটা দেখুন এখানে অন হয়ে গেল, ঠিক আছে? এবার এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমরা আবার মেন সেটিংসের মধ্যে চলে আসবো। মেন সেটিংসে এবার কোথায় ডেভেলপার অপশানটা অন হয়েছে সেটাও দেখতে হবে। ঠিক একইভাবে সার্চে টাচ করব, টাচ করে এখানে লিখব ডেভেলপার, জাস্ট শুধু ডেভেলপার লিখবেন। ডেভেলপার লিখলে আপনাদের ফোনের যেখানে ডেভেলপার অপশানটা অন হয়েছে সেটা চলে আসবে। দেখুন এখানে ডেভেলপার অপশান পেয়ে গেছি, এখানে টাচ করব। ডেভেলপার অপশানের মধ্যে আসার পরে এইবার এখান থেকে একটু স্ক্রল করে উপর দিকে তুলে নেবো। এখানে কিন্তু অনেক অপশান আছে, ধীরে ধীরে দেখতে দেখতে তুলবেন। আমি যে অপশানগুলোকে বলছি দুটো অপশান আমাদেরকে অন করতে হবে, ঠিক আছে? তো এই দেখুন এখানে চলে এসছে নেটওয়ার্কিংয়ের আন্ডারে। প্রথমে আছে কি এনাবেল ওয়াইফাই ভার্বোস লগিং, এটাকে আমরা অন করব। এইটা অন করলে আমাদের ওয়াইফাইয়ের লগিং লেভেলটা কিন্তু ইনক্রিজ হবে, অর্থাৎ আপনার ফোন থেকে যদি আপনার Router টা দূরেও থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ওয়াইফাইয়ের কিন্তু কানেকশানটা আর স্লো হবে না, খুব ভালো স্ট্রেংথে কানেকশানটা পাবেন। তারপরে আছে ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং, এটাকে অন করবেন। এটা কি বলছে দেখুন, reduce battery drain and improves network performance. আপনার যেমন ফোনের ব্যাটারি ড্রেন হওয়াটাকেও কিন্তু কমিয়ে দেবে এবং আপনার ওয়াইফাইয়ের যে নেটওয়ার্কের পারফরমেন্স আছে এটাকেও কিন্তু ভালো করবে। তো ওয়াইফাইয়ের যখন নেটওয়ার্ক ভালো হয়ে যাবে, ওয়াইফাইয়ের যখন স্ট্রেংথটা বেশি হয়ে যাবে, তখন ওয়াইফাই ইউজ করে যে নেট আপনারা ব্যবহার করেন তার স্পিডও কিন্তু বেড়ে যাবে। সো ফ্রেন্ডস, এই ছোট্ট একটা সেটিংস আপনারা করে রাখলে কিন্তু আপনাদের ফোনে ওয়াইফাইয়ের যে স্ট্রেংথ, স্পিড, এইসব যাবতীয় যা সমস্যা ছিল সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এবং সবশেষে এগুলো সব অন করার পরে কিন্তু এই ডেভেলপার অপশান এইটাকে কিন্তু অফ করে দেবেন, কারণ ডেভেলপার অপশান কখনো অন করে ফোন ছাড়বেন না। অফ করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে চলে আসবেন, ব্যাস আপনার কাজ কমপ্লিট। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন যাতে সবাই ইনফরমেশনটা জানতে পারে।